আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন, কোনো ব্যক্তি একান্তভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি পাঁচশো থেকে এক হাজার বার করে প্রতিদিন করে প্রতিদিন আমল করে, এখন কি আমলটি কোনোভাবে বিদাত হবে? আপনার একটি বক্তব্য শুনেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের ধনভাণ্ডার, আবার কেউ বলেছে জান্নাতের দরজা। জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অনেক বেশি ফজিলত রয়েছে এবং এতে দিন দুনিয়ার বহুমুখী উপকারিতা রয়েছে। অবশ্যই বেশি বেশি জিকির আজকার করে, গুরুত্বপূর্ণ একটি জিকির, কিন্তু সেটার পরিমাণ নির্ধারণ করে নেওয়া যায় প্রতিদিন আমি পাঁচশো বার করে পড়ব, প্রতিদিন হাজার বার করে পড়ব, এটা করবেন না। যদি আপনি চান যে আমি যদি এইরকম কিছুটা না করি তাহলে অনেক সময় ভুলেই থেকে গেলে কিছুই পড়লেন না, তাহলে পড়ুন, ঠিক আছে। কিন্তু যদি একবারে বাঁধা ধর আমাকে পাঁচশো পড়তেই হবে, প্রতিদিন পাঁচশো একবারে, কমও না বেশি হবে, প্রতিদিন এক হাজার, এতে একটা বেদাতের রূপ ধারণ করবে। আর তারপরে সমাজে তো অজ্ঞ মানুষ বেশি রয়েছে আপনার চারপাশে, আমার চারপাশে যারা অজ্ঞ মানুষ দেখবে যে পাঁচশো বার করে প্রতিদিন পড়ছে, হাজার বার করে পড়ছে, তখন সেটাকে শরীয়ত মনে করে, সুন্নাহ মনে করে নেবে। তো একটি বেদাতকে বেদাত চালু হবে এভাবে, মানুষ মনে করবে সুন্নত, কিন্তু আসলে কাজটি সুন্নত নয়। এইভাবে বেদাতের কিন্তু সূচনা হয়েছে মুসলিম সমাজে। এই জন্য পরিমাণ নির্ধারণ করবেন না, বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। জি, এবং সবগুলি জিকিরে অংশ নেওয়ার চেষ্টা করবেন। শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঁচশো বার হাজার বার পড়লেন, আর সালাত আলা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ পড়লেন না আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন না আপনি, আস্তাগফিরুল্লাহ পড়লেন না আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়লেন না, এমনটা ভালো না। সবগুলি জিকির আজকার আপনি করার চেষ্টা করবেন, তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কাছাকাছি আমল করতে পারবেন। তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন।